জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল পিএস ফ্যাশন কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমরা যে নাইটিটা দেখছো, দেখো গোল গলা, লম্বা হাতা, সিম্পল এই নাইটিটা আজকে তোমাদের কাটিং ও সেলাই করে দেখাবো একই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। নাইটিটা তৈরি করার জন্য এখানে আমি তিন মিটার পিওর কটনের একটা নাইটির পিস নিয়েছি। প্রথমে এটাকে খুলে নিচ্ছি, এটা দু ভাঁজ আছে, তো এটাকে আমি চার ভাঁজ করে নেব। দেখো এদিকে আর এদিক থেকে দু ভাঁজ আছে, আর নিচের থেকে খোলা সাইডটা আছে, আর এই উপরের দিক থেকে জয়েন্ট সাইডটা আছে। উপরের দিকে জয়েন্ট সাইডটা রাখি, কারণ উপরে গলার কাটিং করে যে কাপড়টা বেরোয় সেটা দিয়েই হাতা কাটিং করে নিই। তাই এখানে চার ভাঁজ করে নিলাম। তো প্রথমে কি করব, আমরা ঝুলের মাপটা নেব। তো দেখো আমি এখানে ঝুল আমার যতটা আছে ততটাই নেব। ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে। এই ছাপ্পান্ন ইঞ্চি ঝুলের থেকে আমি নিচে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো। এই দুই ইঞ্চি কাপড় হচ্ছে সেলাই মার্জিনের জন্য, শোল্ডারে হাফ ইঞ্চি আর নিচে দেড় ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নেব। তো এখান থেকে দাগটা আমি সমান করে নিলাম। দেখো ঠিক এইভাবে ফোল্ড করে নিচে সেলাই করে নেব। তো তোমাদের হাইট অনুসারে তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে, তোমাদের যতটা ঝুল লাগবে। তো দেখো এখানে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, চার ভাঁজেরই কাপড় আছে। দেখো চার ভাঁজে কিন্তু এদিক দিয়ে দেখো সতেরো ইঞ্চি আছে, আর আমার দিকে জয়েন্ট সাইড আছে, আর এদিকটা কিন্তু খোলা সাইড আছে। তারপরে দেখো আমি এখানে পুট গলাটার জন্য নয় ইঞ্চি নিলাম, উপরেও নয় ইঞ্চি নিলাম আর নিচেও নয় ইঞ্চি নিলাম। নিয়ে দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নিলাম। গলার জন্য কিন্তু আমি নয় ইঞ্চি নিলাম। আর এদিকে দেখো শোল্ডারের জন্য কিন্তু আমি চার ইঞ্চি নিলাম। তাহলে টোটাল কত হলো? টোটাল কিন্তু তেরো ইঞ্চি হলো। এরপরে দেখো সামনের গলার ডিপটা আমি নেব। সামনের গলার ডিপটা আমি সাড়ে ছয় ইঞ্চি নিলাম। দেখো সাড়ে ছয় ইঞ্চি নিলাম, এখান থেকেও সাড়ে ছয় ইঞ্চি নিলাম, কারণ হাইটটা অনেকটাই আছে তো তাই সাড়ে ছয় ইঞ্চি নিলাম। না ছয় ইঞ্চি নিলেও হবে আর সাত ইঞ্চি নিলেও হয়, কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো গলার ডিপটা নিয়ে নেবে। তো এখানে নর্মাল আমি নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি। তো এখান থেকে দেখো আরমোলের জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে আমি সাত ইঞ্চি নিলাম। দেখো আরমোলের জন্য সাড়ে ছয় ইঞ্চি গলার ডিপ নিয়েছি আর আরমোলটা নিলাম সাত ইঞ্চি। তবে এখান থেকে দেখো দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে আর আরমোলের শেপটা দিয়ে দেবো। আর আরমোলের শেপটা কিন্তু আমি নিচের দিকে একটু নামিয়ে দেবো এইভাবে।
হাফ ইঞ্চি নিচের মতো নিচের দিকে নামিয়ে দিয়েছি। আর এখান থেকে গলার শেপ দেওয়ার জন্য দেখো আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার তোমরা যদি গলার একটু ছড়াতে চাও তো এখানে দুই ইঞ্চিতেও পয়েন্ট করে নিতে পারো। গলাটা আমি বেশি ছড়াবো না, তাই আমি আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে গলার শেপটা এভাবে দিয়ে দিলাম রাউন্ড করে। তো এখান দেখো ঠিক পাঁচ ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নেব, এখানে কাট লাগিয়ে নেব, এখান দিয়েই কিন্তু আমি কুচিটা দিতে থাকবো। তো এখানে আর কিছুই করতে হবে না, একদম সিম্পল nighty cutting. দেখো এবার কেটে নেব, আর কিছু করতে হবে না নিচে, আর উপরেও আর কিছুই করতে হবে না। দেখো এখানে কাটিংটা হয়ে গেল নাইটিটা। তাহলে এবার কি করবো, আমরা গলার পট্টি কাটবো আর হাতা কেটে নেব। তো চলো গলার পট্টিটা আগে কেটে নিলাম। দেখো এখানে কিন্তু কাপড় আমার কম আছে, তাই এক্সট্রা আলাদা কাপড় দিয়ে আমি গলার পট্টিটা এক ইঞ্চি করে কেটে নিলাম। এরকম ওরেপ কাপড় দিয়ে কিন্তু গলার পট্টিটা কাটিং করতে হবে। তো গলার কাট পট্টিটা কাটিং করা হয়ে গেল। এবার আমি হাতা কাটিং করব। তার আগে তোমাদের দেখিয়ে দিই এখানে কাটিংটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে পাঁচ ইঞ্চিতে আমি কাট লাগিয়েছিলাম, সেখান থেকে এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু কুচিটা দিয়ে নেব। তো চলো এবার হাতা কাটিং করে নিই। হাতাটা কাটিং করার জন্য এখানে দেখো আমি একটা কাপড় নিয়েছি। হাতাটা কিন্তু হাতা লম্বাটা আমি চোদ্দো ইঞ্চি করব, কারণ কাস্টমার আমাকে চোদ্দো ইঞ্চি করতে বলেছে হাতা লম্বাটা। এখান থেকে দেখো আরমোলের মাপ নিয়ে নিলাম। আরমোল আছে আমার নয় ইঞ্চি, তো এক ইঞ্চি বাড়িয়ে আমি দশ ইঞ্চি নিয়ে নেবো। আর তালপাট কাটার এখানে কোনো দরকার নেই, নাইটিতে কোনো তালপাট কাটতে হবে না। দেখো এখানে আমি চার ভাঁজে কাপড় নিয়েছি। প্রথমে দু ভাঁজ নিয়েছিলাম, সেটাকে ফোল্ড করে চার ভাঁজ করে নিয়েছি, কারণ দুটো হাত আমি একসাথে কাটিং করব। এদিক দিয়ে একটু সোজা করে নিলাম কাপড়টা, বাড়তি কাপড়টা কেটে। এবার দেখো হলুদ কাপড়টা কিন্তু আমি হাতার নিচের দিকে জয়েন্ট করব, এই হাতাটা কাপড়টা। তো প্রথমে আমি ঝুলের মাপটা নিচ্ছি। দেখো হাফ ইঞ্চি উপরে চড়িয়ে রেখেছি নিচের কাপড়টা দেখো। তারপর দেখো আমি চোদ্দো ইঞ্চি ঝুল আমার, তার সাথে কিন্তু আমি দেড় ইঞ্চি এক্সট্রা নেব। হাফ ইঞ্চি আমার উপরে সেলাই যাবে আর নিচে ফোল্ড করে সেলাই করব আমি এক ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চি প্রথমে দাগ দিলাম, তারপরে নিচের থেকে দেখো দেড় ইঞ্চি এক্সট্রা নেব আমি। আর প্রথমে মৌরিটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি, আর তার সাথে এদিকে থাকবে হাফ ইঞ্চি মতো আমি এক্সট্রা রেখে দেবো সেলাই মার্জিনের জন্য। নাইটিতে বেশি মার্জিন রাখতে হবে না। টোটাল কত হলো? সাড়ে পনেরো ইঞ্চি। দেখো এবার এদিক দিয়ে দেখো সাড়ে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর এদিকে আমি আরমোলের জন্য নাইন ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার উপর থেকে আস্তে আস্তে এইভাবে নামিয়ে হাতার শেপটা আমি দিয়ে দিলাম। এখান থেকে দেখো দাগটা মিলিয়ে দেব উপরে। এখানে মার্জিনগুলো সব দেয়া হয়ে গেল, এবার কেটে নেব।
এই ওখানে জাল আছে, বাঁ উল্টে পড়ে আছে জানো। নুন মনে হয় কম হবে ভিতরে।
দেখো হাতাটা কাটিং করে হয়ে গেল। তো এবার চলো সেলাইয়ে চলে যাই। প্রথমে শোল্ডারটা কেটে নেব। দেখো শোল্ডারে জয়েন্ট আছে, তো দেখো শোল্ডারগুলো কেটে নিলাম। এবার একটা পার্ট আমি সরিয়ে রাখবো, দিয়ে একটা পার্ট দেখো যেখানে আমি কাট লাগিয়েছিলাম সেখান থেকে ঠিক এরম ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেব। এরকম আস্তে আস্তে তাড়াহুড়ো না করে কুচিগুলো এরকম ছোট ছোট করে দিয়ে নেব। তারপরে দেখো এই গলার রাউন্ডটা কিন্তু মেপে নেব। গলার রাউন্ডটা কিন্তু সতেরো থেকে আঠেরো ইঞ্চির মধ্যে থাকতে হবে। যদি বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ চেস্ট হয় তো এখানে সতেরো ইঞ্চি পর্যন্ত রাউন্ডটা থাকলে ঠিক হবে গলার। আর যদি এখানে আটত্রিশ মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ চেস্ট থাকে তখন তখন কিন্তু এখানে আঠেরো ইঞ্চি রাউন্ডটা করে নিতে হবে, তাহলে হলো গলাটা ছোট হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু পুরো রাউন্ডটা এইভাবে মেপে নিতে হবে। দেখো আমার রাউন্ডটা এখানে কিন্তু আঠেরো ইঞ্চি হয়েছে, কারণ আমার এখানে চেস্ট আছে চল্লিশ। এখান থেকে আবার কুচি দিয়ে নেব আর একটা পাটে। নাইটি কিন্তু চেস্টের মাপে হয় না, তবু একটা আমাদের আন্দাজে আমরা করি, এগুলো আন্দাজ করে করতে হয়। তো দেখো আগে আমি একটা পার্ট করে রেখেছিলাম, তারপরে আরেকটা পার্ট এই যে করেছি। এবার এর সাথে এটা মিলিয়ে দেখতে হবে। আগে তো আঠেরো ইঞ্চি আমি মাপ করে রেখে দিয়েছি আগের পার্টটা, তো পরে আর একটা পার্ট সেলাই করে এইভাবে মেপে নিতে হবে। যদি একটু বড় থাকে নিচের পার্টটা তো একটা কুচি দিয়ে ছোট করে নিতে হবে, আর যদি ছোট থাকে তো কুচি খুলে এটাকে বাড়িয়ে এর সমান সমান করে নিতে হবে। দেখো সামান্য একটু বড় আছে, সামান্য নিচের পাট একটু বড় আছে, তো এখানে হালকা করে একটা কুচি দিয়ে নেব। দু সুত মতো বড় ছিল। তো দুটো পাট আমার সমান সমান হয়ে গেছে। তো প্রথমেই একটা পাট নিয়ে ঠিক এটাকে এইভাবে উল্টো করে নেব। উল্টো করে নিয়ে যে গলার পট্টিটা আমি বসাবো দেখো, এই উল্টো পাটের মধ্যে সোজা দিকটা কিন্তু রাখতে হবে।
ওটা করা হয়।
এই যে যে উল্টো পাটের মধ্যে পট্টির সোজা পাটটা রেখে আর হাফ ইঞ্চি মতো করে সেলাই করে নিতে হবে। দেখো আস্তে আস্তে পট্টিটা সেলাই করে নিলাম। এবার এর উপরে একটা চাপ সেলাই দেবে, আর সেলাইয়ের ভাঁজটা কিন্তু উপর দিকে রাখবে, আর পট্টিটার উপরে সেলাই দেবে, ঠিক সেলাইয়ের কানায় কানায়, নাইটির উপরে দেবে না। হ্যাঁ দেখে নাও, ওই যে সেলাইয়ের ভাঁজটা আমি উপর দিকে রেখেছি আর পট্টির উপরে সেলাইটা করে যাচ্ছি। দেখো আস্তে আস্তে হালকা হাতে ঠিক পট্টিটার উপরে একদম কানায় কানায় সেলাই করে যেতে হবে। এই সেলাই করার পরে এবারে নাইটিটাকে আমি সোজা করে নেব। দেখো সোজা করে নেওয়ার পরে পট্টিটা এইভাবে উল্টিয়ে ভাঁজ দিয়ে দেখো ঠিক এর কানায় কানায় সেলাই দিয়ে নিয়ে যাব। একদম এইভাবে ভাঁজ করে করে যাব আর কানায় কানায় সেলাই করে করে যাব। আর এর ফিনিশিংটা কতটা সুন্দর হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। একইভাবে আমি আর একটা পার্টও সেলাই করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি আর একটা পার্টও সেলাই করে নিয়েছি, গলার পট্টি বসিয়ে নিয়েছি। নিয়ে দেখো এটাকে সোজা করে রেখেছি। সোজা পাটের উপরে সোজা পাটটা তোমাদের রাখতে হবে। দেখো রেখে আর এবারে শোল্ডারটা জয়েন করে নেব। আর শোল্ডার জয়েন্টে কিন্তু তোমরা ডবল করে সেলাই দেবে। আমি এখানে একটা সেলাই করে তোমাদের দেখাচ্ছি। আর দুটো পার্ট কিন্তু সমান সমান করে ধরে নিতে হবে, ছোট বড় থাকলে ফিনিশিং খারাপ হয়ে যাবে। তোমরা আস্তে আস্তে হালকা হাতে এভাবে সেলাই করবে। শোল্ডার জয়েন্ট হয়ে গেল। তো এবার আমি হাতা লাগাবো। হাতাটা মৌরিটা আমাকে সেলাই করে নিতে হবে। আর হাতার যেখানে আমি কাপড়টা জয়েন করব সেটাকে সেলাই করে নেব।
দেখো হাতার নিচের দিকে যে হলুদ কাপড়টা আমি জয়েন্ট দেবো বলেছিলাম, প্রথমে সেই কাপড়টা আমি জয়েন্ট করে নেব। যে সোজা পাটের উপর সোজা পাটটা রাখলাম, দিয়ে এর উপরে সেলাই চালিয়ে যাব। সেলাইটা হয়ে গেল। এবার মৌরিটা ফোল্ড করে দেখো সেলাই করে নিচ্ছি। দুটো হাতা একই নিয়মে এইভাবে তৈরি করে নিতে হবে। তো আমি তোমাদের একটা হাতা সেলাই করে দেখালাম। রেডি হয়ে গেল হাতা। তো চলো এবার লাগিয়ে নিই। এবার দেখো হাতার যেই নাইটির শোল্ডার আছে, শোল্ডারের উপরে হাতার মিডিল পয়েন্টটা রাখতে হবে, যেখানে আমি কাট লাগিয়ে রেখেছিলাম। তারপরে দুই পাশে দিয়ে সেলাই করে নিতে হবে। দুটো পার্ট সমান করে ধরে এইভাবে আস্তে আস্তে হাতাটা লাগিয়ে নিতে হবে। এবার এই এবার মিডিল থেকে আবার এই পাশটা সেলাই করে নেব। সেলাইয়ের কাজ খুব ধৈর্যের কাজ বন্ধুরা, তাড়াহুড়ো করবে না, ঠিক আস্তে আস্তে এইভাবে কাজ করবে, তো দেখবে সেলাই কতটা ফিনিশিং আসবে কাজের মধ্যে। এবার মিডিল থেকে দুই দিকে সেলাই করলাম। এবার এর উপর দিয়ে কিন্তু এবার একটা সোজা সেলাই করে যেতে হবে। যেভাবে আমি সেলাই করছি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে সেলাই করে যেতে হবে। আর সেলাইটা কিন্তু সেলাইয়ের উপর দিয়েই করবে, যে সেলাইটা আমি আগে দিয়েছি ঠিক তার উপর দিয়ে এই সেলাইটা দিয়ে নেব, তাহলে কিন্তু মজবুত হবে। একই নিয়মে কিন্তু আমি এই সাইডেও হাতাটা লাগিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। দুদিকে আমার হাতাটা লাগানো হয়ে গেছে। এবার আমি এইভাবে ভাঁজ দিয়ে না হাতা থেকে আমি সেলাই করে যাব। দেখো, আর এখানে তো হাফ ইঞ্চি করে আমি কাপড় রেখেছিলাম, সেটাই সেলাই করে যাচ্ছি। নাইটিতে তো আলাদা করে কোনো মার্জিন রাখার প্রয়োজন নেই। দেখো দুটো সাইড আমি এইভাবে সমান করে ধরে সেলাই করে নেব।
সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেল। ওই সাইডটাও সেলাই করে নেব। তারপরে দেখো দুই সাইডটা আমি সেলাই করে নিয়েছি। এরপরে নিচে ফোল্ড করে সেলাই করব। তার আগে দেখো তোমরা নাইটিটাকে সোজা করে নেবে। হ্যাঁ, দুদিকে সেলাই করার পরে জয়েন্ট করার পরে তোমরা এটাকে সোজা করে নেবে। এরকম সোজা করে নিয়ে তারপর নিচে ঘেরটা সেলাই করবে, দেখবে সেলাই করতে সুবিধা হবে। যেইভাবে ফোল্ড করে এই ফোল্ড করে সেলাই করলে নাইটিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো ও সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ।